টি-টোয়েন্টি থেকে অবসরের ঘোষণা দিলেন Mashrafe. টি-টোয়েন্টিতে মাশরাফির অভিষেক ২০০৬ সালে। সেটি ছিল বাংলাদেশেরও টি-টোয়েন্টি অভিষেক ম্যাচ। আজ ৪ এপ্রিল ২০১৭ তারিখের ম্যাচ পর্যন্ত বাংলাদেশের খেলা ৬৬টি টি-টোয়েন্টির ৫৩টিতে খেলেছেন ম্যাশ। ৫২ ম্যাচে নিয়েছেন ৩৯ উইকেট, রান করেছেন ৩৬৮। আজকের ম্যাচ দিয়ে তার নেতৃত্বে বাংলাদেশ খেলেছে ২৭টি টি-টোয়েন্টি। আর এর আগে তার নেতৃত্বে বাংলাদেশ জিতেছে ৯টি টি-টোয়েন্টি।